বিশ্বের সবচেয়ে আলোচিত এবং ভাইরাল খবর প্রকাশিত হলো। কখনো কি রসুনের ওপরে এক চা চামচ পরিমাণে মধু ছড়িয়ে খেয়ে দেখেছেন কি ঘটে? যদি না খেয়ে থাকেন তবে আজকে এক চা চামচ খেয়ে দেখুন। রাতে ঘুমান এবং সকালবেলা উঠে পরিবর্তন হাতে নাতে বুঝতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হবে। আগে ভিডিওটি দেখুন এবং নিয়ম জেনে একবার ফলো করুন। আপনার শরীরের পরিবর্তন হাতে নাতে চোখে পড়বে। শরীর হয়ে যাবে চাঙা, শক্তিশালী, সারাদিন কাজ করার মতো শক্তি পাবেন। আপনার শরীরে কোনো প্রকারের যৌন দুর্বলতা, অস্বস্তি, ক্লান্তি কিছুই থাকবে না। এখানেই শেষ নয়, বুড়োকালে যে সমস্ত রোগগুলো হবার তা কোনো দিনও হবে না এবং হার্ট অ্যাটাকের ইতিহাস, ডায়াবেটিসের সমস্যা যা কিছু আছে সবই দূর হবে। হাইপার টেনশনও থাকবে না। কিভাবে রসুন ও মধু সেবন করলে এত সব রোগ থেকে দূরে থাকা যায় তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
রসুনের মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ অনেক যৌগ এলিসিন। এই এলিসিন আমাদের শরীরের অনেক রোগকে সারাতে পারে। এছাড়াও এটি প্রদাহনাশক ক্ষমতা রাখে। মধু আমাদের দেহের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন প্রবেশ করাতে পারে। মধু এমন একটি খাবার যা সারা জীবনও নষ্ট হবে না। প্রাকৃতিক খাঁটি মধু ব্যবহার করলে এমন কোনো রোগ নেই যা ভালো হয় না। রসুন ও মধু যখন একত্রিত হয় তখন এর চেয়ে পাওয়ারফুল নুস্কা আর নেই বললেই চলে। অনেকেই এটি জানেন কিন্তু জানেন না তৈরির সঠিক নিয়ম এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে, তাই তো এর উপকারিতা পাওয়া সম্ভব নয়। প্রথমত বলছি, যারা স্ত্রীকে তৃপ্ত করতে পারছেন না কিংবা যৌন দুর্বলতার সমস্যা রয়েছে, কেউ কেউ বিয়ে করতে ভয় পাচ্ছেন, কেউ কেউ আবার বিয়ের পরও স্ত্রীর সাথে সম্পর্ক গড়তে পারছেন না, স্ত্রী অনেকটাই অতৃপ্ত, স্ত্রীর কাছে লজ্জিত হতে হচ্ছে। আবার পুরুষের মধ্যে হচ্ছে পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা, ইনফার্টিলিটি। নারীদের মধ্যেও এমনটা দেখা যাচ্ছে। নারীদের মধ্যে যৌন সমস্যা মূলত শুরু হয়ে থাকে তাদের বাচ্চা হবার পরেই। অনেকে আবার বাচ্চা হওয়ার আগেই খেয়াল করেন যে ইনফার্টিলিটি হচ্ছে, বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না। নারী ও পুরুষের যৌন সমস্যাজনিত যে কোনো ধরনের রোগ দূর হবে শুধুমাত্র রসুন ও মধুর সেবনে। এটি সঠিক মাত্রায় ও সঠিক নিয়মে নারী ও পুরুষ উভয় সেবন করবেন, যৌন জীবনে তৃপ্ত থাকবেন, বাচ্চা খুব দ্রুত হবে, বন্ধ্যাত্বের সমস্যা থাকবে না এবং ডিভোর্সের হারও কিন্তু খুব দ্রুত কমে যাবে। এছাড়াও এটি আরও অনেক রোগের ক্ষেত্রে উপকারী। এটি ডায়াবেটিসটাকেও প্রতিরোধ করতে পারে, কিন্তু ডায়াবেটিস রোগীরা মধু দিয়ে এটিকে ভেজাতে পারবেন না। ডায়াবেটিসের ক্ষেত্রে এটিকে ভেজাতে হবে ভিনেগার দিয়ে। কিভাবে ভেজাতে হবে সেটা ভিডিও শেষে জানাবো এবং খাওয়ার নিয়ম সম্পর্কেও ভিডিও শেষে জানাবো। হাইপার টেনশন আমাদের বর্তমান যুগের খুব বড় একটি সমস্যা। হাইপার টেনশনের কারণে আরও অনেক রোগ সৃষ্টি হয়। হার্টের রোগ তো সৃষ্টি হয়, সাথে লিভার ও কিডনিও খারাপ হতে থাকে। তাই হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারকে অবশ্যই দূরে রাখতে হবে। আর তার জন্য কার্যকরী নুস্কা হচ্ছে রসুন ও মধু। এটি ব্লাড প্রেশারকে নামিয়ে আনবে এবং আপনার রক্ত চলাচলকে ঠিক রাখতে সাহায্য করবে।
এছাড়াও যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে, দেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, তারা এই রেমেডি টানা একুশ দিন সেবন করার পরে কোলেস্টেরলটি আরেকবার চেক করে দেখুন কোলেস্টেরল কেমন নিয়ন্ত্রণে চলে আসছে। তবে কিন্তু এর সাথে প্রচুর তেল চর্বিযুক্ত খাবার বা মাংস জাতীয় খাবার খেলে হবে না, সেটিকেও আপনার লিমিটেশনে আনতে হবে যেন অতিরিক্ত মাত্রায় তেল চর্বিযুক্ত খাবার খাওয়ার কারণে আবার কোলেস্টেরল বেড়ে না যায়। এই রেমেডি আপনার শরীরের ইনফেকশনগুলোকে দূরে রাখতে সাহায্য করে। ইনফেকশন অনেক ধরনেরই হতে পারে। ধরুন আপনার প্রচুর পরিমাণে কফ, সর্দি, কাশি, গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া ইত্যাদি সমস্যা হচ্ছে, এই ফ্লুয়ের সমস্যা বারবার হচ্ছে, কিংবা জ্বর আসছে, জ্বর কোনোভাবেই ভালো হচ্ছে না। এই ধরনের বাড়তি ইনফেকশনগুলোর ক্ষেত্রে রসুন ও মধুর চেয়ে ভালো ঘরোয়া টোটকা বা নুস্কা নেই। রসুন ও মধু রোজ সেবনের মাধ্যমে আপনার স্কিনের বাইরে যে ইনফেকশনগুলো হয়, অর্থাৎ চুলকানি, খোসপাচড়া, অ্যালার্জি, এই সমস্যাও খুব দ্রুত ভালো হয়ে যায়। এটি আপনার স্কিনের ভেতর থেকে রক্তের অ্যালার্জিকে দূর করে এবং স্কিনের বাইরে যে ইনফেকশনগুলো হয়, দাঁত খাঁজ খুজলি, তাও দূর করতে সাহায্য করে। হার্টের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য রসুন ও মধুর চেয়ে উপকারী বন্ধু আর অন্য কোনো কিছু নেই বললেই চলে। এটি শরীরের সমস্ত শিরা উপশিরাগুলোকে খুলে দিতে সাহায্য করে এবং হার্টকে ভালোভাবে রক্ত পাম্প হতে সাহায্য করে। হার্টে যদি আপনার ব্লকেজ সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে গিয়ে থাকে, সেই ব্লকেজ বা চর্বিগুলোকে একেবারেই গলিয়ে ফেলতে সাহায্য করবে এই রেমেডিটি। এটি আপনার দেহের মধ্যে জমে থাকা যে বাড়তি টক্সিনগুলো আছে তা দূর করবে। আমাদের লিভার টক্সিনে ভরে যায় বলেই আমরা এতটা অসুস্থ থাকি। শরীরে সবসময় ফোলা ফোলা ভাব, জল আসা ইত্যাদি হয়, খাবারে অরুচি হয়, মূত্রের সাথে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ হতে থাকে। এই সমস্যাগুলো পরিহার করতে সাহায্য করে রসুন ও মধু। শরীরকে ফ্রেশ করবে এই রেমেডি। এছাড়াও যাদের প্রস্রাবের সমস্যা হয়, অল্প অল্প করে প্রস্রাব হয়, বারবার প্রস্রাব হয়, প্রস্রাবের সময় জ্বালাপোড়া হয়, ব্যথা হয়, ইউটিআই বা ইউরিন ইনফেকশনের সমস্যায় ভুগছেন, তারা যদি তাদের দেহের ভেতর থেকে এই ইনফেকশনকে মেরে সুস্থভাবে বাঁচতে চান তবে রসুন ও মধু আজ থেকেই সেবন করা শুরু করে দিন। এক কথায় কোনো রোগের জন্যই যে আপনাকে এই রেমেডি সেবন করতে হবে তা কিন্তু মোটেও নয়। আপনি সবসময় এই রেমেডি সেবন করুন, রোগ আপনার ধারের কাছেও আসবে না। আর রোগকে উদ্দেশ্য করে খেলে তো কোনো কথাই নেই। এটি ব্রেনের পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে, ভুলে যাওয়ার সমস্যাকে দূরে রাখে। এই রেমেডি সেবনের মাধ্যমে রাতে ঘুম খুব ভালো হয়। অনেক তো জানলাম রসুন ও মধুর উপকারিতা সম্পর্কে। এবারে আমরা জেনে নেই কিভাবে এটিকে সেবন করলে এই উপকারিতাগুলো সম্পূর্ণই পাওয়া সম্ভব। ডায়াবেটিস রোগীরা এইখানে যেখানে মধু ব্যবহারের কথা বলছি সেখানে শুধুমাত্র ভিনেগার দেবেন, বাকিরা সবাই এই জায়গায় রসুন ব্যবহার করবেন ও মধু ব্যবহার করবেন। চলুন তৈরির প্রস্তুত প্রণালী সম্পর্কে জেনে নেই। এর জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে দেশি কাঁচা রসুন। আপনি বিদেশি বড় সাইজের রসুনগুলো ব্যবহার করতে যাবেন না। রসুনগুলো ব্যবহারের পূর্বেই ধুয়ে নেবেন, তারপরে এর খোসা ছাড়িয়ে নেবেন। আপনার হাতও খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
খোসা ছাড়ানোর পরে রসুনগুলো আপনি খোলা জায়গায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবেন। তারপরে এগুলোকে যতটা সম্ভব মিহি কুচি করে নেবেন, তবে পেস্ট করবেন না, মিহি কুচি করবেন। এবারে একটি কাঁচের পাত্রের মধ্যে এই মিহি কুচিগুলো দিন এবং উপর দিয়ে মধু দিন। একেবারে ভালোভাবে যেন ভিজে যায় সেভাবে এটিকে ভিজিয়ে রাখবেন। অন্ততপক্ষে চব্বিশ ঘন্টা এভাবে ভিজিয়ে রাখার পর থেকে আপনি এটিকে ব্যবহার করতে শুরু করতে পারেন। যেহেতু এই রেমেডি আপনাকে দীর্ঘমেয়াদী খেয়ে যেতে হবে, আপনি চাইলে টানা এক মাসের রেমেডি একেবারে প্রস্তুত করে রাখতে পারেন। আপনি যদি দেশি খাঁটি মধু ব্যবহার করতে পারেন তবে ভালো হয়, তবে আপনার যদি সন্দেহ থাকে মধুর গুণাগুণের ওপরে, তাহলে কিন্তু উপকারিতা ভালোভাবে পাওয়া সম্ভব হবে না। এই যে রেমেডিটি আপনি প্রস্তুত করলেন তার জন্য অবশ্যই আপনাকে এটিকে ফ্রিজের বাইরে এক সপ্তাহ রেখে সেবন করতে হবে। তারপরে আপনি চাইলে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে এটিকে ব্যবহার করতে পারেন। নিয়মিত এই মধু বা এই রসুনের রেমেডি কখন সেবন করবেন তাও জানা জরুরি। আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথমে মুখ কুলকুচো করে এখান থেকে এক চা চামচ রেমেডি মধু এবং রসুন নিয়ে আগে খেয়ে নেবেন। চেষ্টা করবেন মুখে দেওয়ার পরে একটু পুলিং করতে, অর্থাৎ মুখের চারপাশে একটু ঘুরিয়ে নিতে, তারপরে দাঁতের সাহায্যে ভালোভাবে চিবিয়ে খেতে এবং আস্তে আস্তে করে গিলতে। প্রয়োজনে বাটির মধ্যে আলাদা করে নিয়ে অল্প অল্প করে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন এবং এটিকে আরও একবার খাবেন, সেটি খাবেন হচ্ছে আপনি রাতের বেলা। রাতের বেলা যারা খাবেন তাদের মধ্যেও আবার পার্থক্য রয়েছে। সাধারণ রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, ইনফেকশন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু তিনবার তিন চা চামচ করে খেতে পারেন, সকালে একবার, দুপুরে একবার এবং রাতের বেলা একবার। কিন্তু যাদের যৌন সমস্যা রয়েছে, হাড়ের ব্যথা হয়, হাড়গুলো ফুলে গিয়েছে, জয়েন্টগুলো ফুলে গিয়েছে এবং হাড়গুলো বাঁকা ও পাতলা ফুটো জর্জরিত হয়ে গিয়েছে, হাঁটতে চলতে পারছেন না, তারা এই রেমেডিটি উষ্ণ গরম দুধের সাথে মিশ্রিত করে একবার খাবেন। সেটি রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার উষ্ণ গরম দুধের সাথে খাবেন এবং যাদের ঘুমের সমস্যা আছে তারাও রাতে দুধের সাথে মিশ্রিত করে একবার খাবেন। এক কথায় যৌন রোগী, হাড়ের রোগী এবং যাদের ঘুমের সমস্যা আছে তারা রাতে দুধের সাথে একবার খাবেন এবং সকালবেলা বাসি পেটে একবার খাবেন। আর ইনফেকশনের রোগীরা তিনবার করে খেতে পারেন, তাদের দুধের সাথে খাওয়ার দরকার নেই। অন্য সমস্ত রোগীরা দিনে দু চা চামচ খাবেন, সেটি আপনি সকালবেলা বাসি পেটে একবার খান, বিকেলবেলা বা রাতের বেলা একবার খান। রেমেডি একেবারে ভরা পেটে খেতে যাবেন না, কোনো খাবার খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে খাবেন। রেমেডি খাওয়ার আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না, এমনকি জলও পান করতে যাবেন না। আশা করছি রেমেডি কিভাবে সেবন করতে হবে বুঝতে পেরেছেন। ছোট ছোট রোগগুলোর ক্ষেত্রে সাত থেকে একুশ দিনের মধ্যেই রোগ একেবারে গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। কিন্তু বড় রোগ যেমন ডায়াবেটিসের সমস্যা, হাইপার টেনশনের সমস্যা, হার্টের রোগ, যৌন দুর্বলতা, হাড়ের ব্যথা, সেগুলোর ক্ষেত্রে আপনাকে একটু দীর্ঘমেয়াদী ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে। আশা করছি রসুন ও মধুর এই উপকারী ইনফরমেশন সম্পর্কিত ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা যারা উপকার পাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.